Let's talk about IELTS computer-based exam, how you can speed up your typing skills. So without further ado, let's get into the video. আমরা কিভাবে ফাস্ট টাইপিং করব সেটা আসলে আমাদের জানা দরকার, কারণ কিছুদিন পরে হয়তো বা আমাদেরকে ধরেন কম্পিউটার বেসড এক্সাম দেওয়া লাগতে পারে। আপনি কুয়েটি টাইপের যেই কিওয়ার্ড কিবোর্ডগুলো আছে সেই কিবোর্ডগুলোতে আপনি দেখবেন যে আপনার মানে দুইটা বাম্প আছে এফ এবং জেতে। সো আপনি যেটা করবেন, এই দুইটার মধ্যে আপনার এই পয়েন্ট ফিঙ্গারটা আপনি এখানে রাখলেন, তারপরের থেকে বাকিগুলাকে এই অবস্থাতে রাখলেন। এরপরে আপনি যদি বাম হাতের ইয়াটা দেখাই, সরি ফর ইনকনভেনিয়েন্স, এখানে এইভাবে থাকলো, কিন্তু আপনার টাইপিংটা হবে এই বরাবরে, এই বরাবরে, তারপর এই আঙ্গুল দিয়ে এই বরাবরে, এটা দিয়ে এই বরাবরে, আর সাথে এইগুলা। তারপরে হচ্ছে এইটার ক্ষেত্রেও আপনার এই যে এই বরাবরে হবে, আর এই দুইটা হবে। বাম হাতের ক্ষেত্রে আপনার এই যে বাম্পের এই বরাবর হবে, আর এই যে এগুলা হবে। তাহলে বাম হাত এগুলা ইয়ে করতেছে, আর ডান হাত আপনার এটুকু এই যে এইগুলো পর্যন্ত কাভার করতেছে, আর এই দুইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এটা। এখন হচ্ছে আপনাদের ফাস্ট টাইপিংয়ের জন্য একটা হ্যাক্স বলি, সেটা হচ্ছে যে আপনি যখন একটা ওয়ার্ডের ধরেন কথার কথা আপনি সেটার স্পেলিং এরর করছেন, আপনি যদি এরকম ব্যাক স্পেস দিতে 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 আসেন, এটা অনেক টাইম নেবে। তার জন্য আপনি করতে পারেন যে কন্ট্রোল, এই যে কন্ট্রোল ক্লিক করে ব্যাক স্পেস দিলে একসাথে ওয়ার্ডটা শেষ হয়ে যাবে। কারণ আপনাকে অনেকগুলা কি টাইপ করতে হচ্ছে, তারপরে আবার ফিক্স করতেছেন, তার চেয়ে ভালো এই ওয়ার্ডটাই আপনি রিমুভ করেন ব্যাক স্পেসের মাধ্যমে, এবং তারপরে আবার ওই ওয়ার্ডটা লিখেন। এটা বেসিক্যালি আপনার রাইটিংয়ের ক্ষেত্রে এটা খুব বেশি কাজে দিবে। এখন হচ্ছে যে আমরা কোন জায়গার মধ্যে এটা প্র্যাকটিস করব যে আমার টাইপিং স্পিডটা বাড়তেছে কি বাড়তেছে না সেটা বোঝার জন্য সেটা বোঝার জন্য আপনি বিভিন্ন ওয়েবসাইট আছে, লাইক এই একটা ওয়েবসাইট আছে ten fast finger fingers dot com, অথবা আরও আছে আপনার যেমন ধরেন রাটা টাইপ, এরকম অনেকগুলো আছে। এই যে এইখানে আপনি যান, যাওয়ার পরে এইগুলাতে আপনি জাস্ট লিখেন, দেখবেন আপনার টাইপিং স্পিড অনেক বেশি হয়ে গেছে। আমার জাস্ট মানে আমার ট্রাইপডটা এখন সাথে নাই দেখা যে কীভাবে আপনি আসলে এই যে মানে কিছুদিন আপনি না দেখা লিখেন, আপনি যদি পয়েন্ট পয়েন্টে টাইপিং করেন এরকম জে, তারপরে বি, তারপরে ই ই এন, এটা আপনার অনেক টাইম কনজিউম করবে। আপনি স্ক্রিনের দিকে তাকাইয়া লেখাটা শিখবেন, এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। আমার আমার মনে আছে আমি যখন ফার্স্ট ফার্স্ট আমি স্টার্ট করছি তখন আমার তেরোটা পার মিনিটে টাইপিং স্পিড ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ সেটা ফোরটি ফাইভ টু ফিফটি এর ভিতরে চলে গেছে, বা more than that some in some cases. So এটার জন্য আমি মনে করি যে আপনারা এই জিনিসটা একটু ফোকাস করবেন। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে যেমন ধরেন আপনি এই পাশের কোনো ওয়ার্ডগুলাকে আপনি বোল্ড মানে ক্যাপিটাল লেটারে লিখবেন, আপনি এই পাশে শিফটে ক্লিক করে তারপরে আপনি এখানে লিখতে পারেন, মানে এই শিফটে ক্লিক ধইরা তারপরে আপনি ইউতে দিলে ইউটা বড় হবে। এখন যেমন ধরেন এই দিকের কোনোটাতে আপনি বড় করতে চান, সেক্ষেত্রে আপনি এইখানে শিফটে ক্লিক করে তারপরে এটাকে বড় করবেন। এর চেয়ে বেশি কিছু আমাদের লাগে না। আর সাধারণত আমাদের এই যে মানে এন্টার ক্লিক করলে একটা স্পেস হয় বা আরেকটা প্যারাতে ডিভাইড হয়ে যায়। আর আপনার যখন এরকম থাকবে, এটা দিয়ে আপনি মানে এটা বা বাম হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে আপনি মানে এই যে স্পেসে ক্লিক করবেন, ব্যাক এটাতে ক্লিক করলে আপনার একটা ওয়ার্ডের পরে আরেকটা ওয়ার্ডের মধ্যে স্পেসটা ব্যালেন্স থাকবে। So this is how you can speed up your you know typing skills. আর আমি আপনাদেরকে ইনশাআল্লাহ পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো যে আমি আসলে মানে ওই জাস্ট কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে কীভাবে আমি ফাস্ট টাইপিং করে করে থাকি সাধারণত। আসসালামু আলাইকুম।